গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন সকালবেলা, আর আজকের সকালটা খুব সুন্দর। এমনিতে রোজ সকালবেলাটাই খুব সুন্দর হয়, কিন্তু আজকে সকালবেলাটা একটু বেশিই সুন্দর লাগছে। কেন বলো তো? সকালে ঘুম থেকে উঠেই দেখি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে বাইরে। আর এই সকালবেলায় ঘুম থেকে উঠে বৃষ্টি পড়া দেখে মনটা কীরকম যেন হয়ে গেল, একটু বেশ ভালোই লাগছে সকালবেলাটা। আরেকটা কারণও আজকের দিনটা স্পেশাল আছে। আজ আমার দিদির ছেলের জন্মদিন। তো আজকে আমি ওদেরকে আমাদের বাড়িতে আসতে বলেছি যে আমার বাড়িতেই তোরা এসে খাওয়া দাওয়া করবি। তাই সকাল থেকে কাজে একটু লেগে পড়লাম। এমনিতেই সকালবেলার ওয়েদারটা খুব ভালো ছিল, কাজ করতে কোনো অসুবিধা হয়নি। একটু মোছামুছি করে নিলাম। এই কদিন আগে গিয়েছিলাম মেলা, এখানে বসেছিল রথের মেলা। সেই মেলাতে গিয়ে কয়েকটা জিনিস কিনে এনেছি আমার এই পুরনো টেবিলটাকে সাজানোর জন্য। ওই টেবিল ক্লথটা অনেক দিনের পুরনো হয়ে গেছিলো, তাই এই সাদা টেবিল কাভারটা নিয়ে এলাম। দেখতে খুবই সুন্দর, কিন্তু দামটা একটু বেশিই নিয়ে নিয়েছে আমার কাছ থেকে। মেলা ছিল তো, মেলাতে বুঝতে পারিনি দাম এত বেশি হয়। তারপরে বাড়িতে এসে মনে হচ্ছে যে দামটা একটু বেশি নিয়ে নিয়েছে, কিন্তু কী আর করা যায়, কিনে ফেলেছি যখন, আর তো মেলায় যেয়ে ফেরত দেওয়া যাবে না। কিন্তু জিনিসটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। ওই পুরনো ক্লথটার উপরেই দিয়ে দিলাম, যাতে এই ওপরে ক্লথটা একটু ভালো থাকে, কাঠি খসা লেগে খারাপ না হয়ে যায়। আর এর ওপরে এই সাদা কভারটা দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, ওই যেটা দাম বেশি নিয়েছে ওটা বেশ কিছুদিন ভালো থাকবে। যা কিছু হবে ওপরের কাভারটাই হবে, নষ্ট হয়ে যাবে, কিন্তু ভেতরেরটা ঠিক থাকবে। এই জন্য এটাও নিয়ে এসে লাগিয়ে দিলাম। এই টেবিলটার মধ্যে আমারই জিনিস থাকে, আমারই এই আঁকা আঁকি, ওষুধপত্র, মোবাইল, তারপর রাত্রেবেলায় জলের বোতল, সব কিছু আমারই জিনিস থাকে। সেগুলোকে আবার ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। চলো তোমাদেরকে দেখাই পাঞ্জাবিটা। দেখো তো পাঞ্জাবিটা কেমন হয়েছে। এটা এতদিনে শেষ হলো, আজকে আমার বোনপো এটা পরবে, দিয়ে কেক কাটবে। কেমন লাগছে বলো? আর এইদিকে দেখো আজকে রান্নার মেনুটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আজকে বানিয়েছি, সিম্পলের মধ্যে বানিয়েছি, খুব একটা রিচ করিনি, কারণ দু ধরনের আমার চিকেনও হবে মটনও হবে। তাই এখানে পোস্ত বানিয়েছি, পটল ভাজা বানিয়েছি আর টমেটোর চাটনি বানিয়েছি। আর টমেটোর মধ্যে যে আমসত্ত্বটা দিয়েছি চাটনিতে, ওটাও আমি বাড়িতেই বানিয়েছিলাম। আর এই দেখো এখানে ভাত ভাত হয়ে গেছে আমার। মটনটা একটু দেরি করে নিয়ে এলো, তো এতক্ষণে এটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি নুন হলুদ দিয়ে। তারপরে মশলাটাও মোটামুটি রেডি হয়ে গেছে। দিদি চলে এসছে, দিদি এসে আমাকে এবারে হেল্প করে দিচ্ছে, পেঁয়াজগুলোও কেটে দিচ্ছে। অনেকটাই মটন আছে, চিকেন আছে, পেঁয়াজটা একটু বেশি লাগবে, তাই ও পেঁয়াজ কেটে দিচ্ছে। এই দেখো চিকেনটা রান্না হচ্ছে, চিকেনটা কষা কষা হবে। আর এইদিকে মটনের ঝোল রেডি, একদম গরম গরম মটনের ঝোল। রান্নাগুলো খুবই সুন্দর হয়েছিল। সন্ধেবেলা হয়ে গেছে, কেক নিয়ে চলে এসছে। এই কেকটা আমাদের এখানেই এক দিদি কেক বানায়, তার কাছ থেকে অর্ডার করেছি। খেতে কিন্তু দারুণ ছিল কেকটা। আর দেখো কত সুন্দর করে ডেকোরেশন করেছে, খুব ভালো বানিয়েছিল। আর এই যে birthday বয় একদম রেডি, আমার হাতের আঁকা পাঞ্জাবি পরে চলে এসেছে। কেমন লাগছে বলো দেখতে? ভালো লাগছে না? একটু কেক কাটার আগে ফটোশ্যুট হয়ে যাচ্ছে। আরও দুজন আসার কথা ছিল, কিন্তু তারা আসতে পারেনি, টাইমে লেট হয়ে যাচ্ছে, তাই আমরাই কেকটা কেটে নিচ্ছি।
Happy birthday to you.
কি হলে এখন জ্বালানো হয় না।
20 বছরের হয়ে গেল দেখতে দেখতে।
মোমবাতি জ্বালা, মোমবাতি জ্বালা।
মোমবাতি আবার না কেকটা বলছি আগে, এটা বলছে না।
দিনগুলো কত তাড়াতাড়ি পেরিয়ে যাচ্ছে বলো।
আচ্ছা, কিভাবে জ্বলে ওটা?
নিয়ে যাচ্ছে।
তুমি সরে যা তো। কা কেকটা খা, কেকটা খা।
Happy birthday to you. Happy birthday.
পাশে যা, পাশে যা, তোরা পাশে যা।
হ্যাঁ,
দে, মারামারি।
হ্যালো।
আর খা, বেরিয়ে ঢালা।
কেক কাটা হয়ে গেল, birthday পালন হয়ে গেল, তারপরে আবার জমিয়ে আমাদের খাওয়া দাওয়া হলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।